ওয়াও, লম্বা জামাতে ভিন্ন লুকে দাঁড়িয়ে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে এসে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন, কেননা মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, কি মায়াবী হাসিতে মুগ্ধ করারই মতো।
ফটোশুট তো
প্রতিটি ফটোশুটের ফটো যেন শবনম Bubly কে ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা, ঠিকই তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
যায়
যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লম্বা জামাতে ভিন্ন লুকে দাঁড়িয়ে আছেন শবনম Bubly, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো।
যে
দূরদূরান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, মুখে মিষ্টির হাসি, লম্বা জামা, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে তাকে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে বর্তমান সময় শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে। গোপনে শুটিংয়ে কাজ করলেও শুটিংয়ের বিষয়গুলো প্রকাশ্যে আনছেন না। তার কাছে কোনো সাংবাদিক বা ভক্ত জানতে চাইলে তিনি বলেন, আমি শুটিং করছি, তবে কোন সিনেমার শুটিং করছি এ বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না, সময় হলে আপনাদের জানাবো।
তিনি
এমন সব মন্তব্য শবনম Bubly র মুখে থেকে শোনা। কিন্তু এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় শবনম Bubly নাকি পিনিক নামে একটি সিনেমাতে কাজ করছে, যে পিনিক সিনেমাতে শবনম ইয়াসিন Bubly কে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে। এই সিনেমাতে ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে তাকে হাজির হতে দেখা যাবে।
এ
তবে অপেক্ষার বিষয় কবে এই সিনেমাটির অফিসিয়াল ঘোষণা আসে।
অফিস।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।